আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা একটু বাঙালি ভাইয়ের সাথে কথা বলবো, দেখতে পাচ্ছি। তো অবশ্যই যাবো, ওনার একটু সাক্ষাৎ নেবো, কি হালগতি জানবো। তো আপনারা একটু পাশেই থাকবেন, চলেন।
হ্যাঁ
সালাম আলাইকুম। কোনো বইতেন? সালাম আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে পরে কথা বলবো। ওয়ালাইকুম সালাম। আমি তোমার সাথে পরে কথা বলবো, এত কোনো কথা বলার দরকার নাই, ঠিক আছে? রাখো। ওয়ালাইকুম সালাম। বসেন, বলেন কি কি সমস্যা বলেন।
একটু কথা কোন যাবো আপনার সাথে?
আজ ইয়ার মাথা খারাপ বাজি, আজ ইয়ে বললো যে বইও বইও কি হইব,
বই বই ভাই, আপনার লগে তো বইলে ডর করে, আপনি তো আল্লাহ দিলে আমার দুইটা সমান অনেক। ভাই আপনি এমনি
এটা হ্যাঁ এটা কইেন না, বন্ধ করে।
বন্ধ না কাটতে দেবো না, কাটতে দেবো না এখন। আপনি কোন ডিস্ট্রিক্ট ভাই সাহেব আপনার বাড়ি?
আমার চিটাগং
চিটাগাং। ভাই বাংলায় কইেন, চিটাগাং ভাষা কইেন না, কারণ বুঝতাম না এগুলা। তো আপনার কোম্পানির নাম কি?
কোম্পানির নাম আল জাজিরা
আল জাজিরাতে কি আপনি আসছেন না?
ফ্রড, গাড়ির আমেরিকান কোম্পানি যেটা আছে সেটা।
মাশাল্লাহ, ভালো কোম্পানি পাইছেন। বেতন টেতন দেয়নি ঠিকঠাক মতো?
হ্যাঁ দেয় ভালো, মাসে মাস দিয়ে দেয়।
আচ্ছা, মাসে মাস দিয়ে দেয়। কত টাকা স্যালারি পান আপনি?
কত ষোলো সতেরোশো রিয়াল।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ডাবল। আমরা তো পাই মাত্র ছয়শো, বলদিয়ার কাজ করি ছয়শো টাকা পাই, ডাবল। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন।
হুম
তো ভাবি ভালো আছেন বিদেশে?
ভাবি আজ পর্যন্ত বিয়ে করি নাই, ভাবি আসবে কোথেকে?
হ্যাঁ
অলরেডি এখন আপনি কথা বলার সাথে সাথে ঝগড়া করছি আমি, যে তুই থাকলে থাক না থাকলে ফোন দেখা, ফোন দি মুড়ি খাওয়া।
হ্যাঁ, মানে আপনার শালি টালি আছে কি?
ওই শালি শালি নাই, শালি যেটা আছে ওরা হচ্ছে তিন বোন এক ভাই, সরি চার বোন এক ভাই। এই ওর মধ্যে ওইখানের মধ্যে সবাই ম্যারিড, কিন্তু একটা আছে হেতি আর বুঝে না, আমি কেমনে কইতাম আপনারে, হেতি আর বুঝে না।
মানে শালি টালি নাই আর আপনার?
না শালি নাই, শালি খালি শালি মাফি
তো তখন একটু আপনি একটু রাগ হইয়া ধরুনি তরুনি ধমক হই না
না না দৌড় দিব, যা বেটা যা।
ভাই। আপনি শালি থাকলে বিরত করে দেন, দর্শক আছে, তারা যদি কোনো ভাই নিতে পারে আর কি নিবেন।
না নাই নাই নাই।
তো আপনি ফোন মারা দেন যান।